আসসালামু আলাইকুম সবজি চাষি ভাইরা, এই আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসে সের মধ্যে কোন সবজি চাষ করলে বেশি ভালো হবে ও বেশি লাভ হবে, আবার কম খরচ হবে, আবার দীর্ঘদিন ফলন দিবে। তে এই তিনটা সবজি, আমি বহু সবজি হবে, মূলা হবে, লাল শাক হবে, আপনার সমস্ত কিছুই হবে, কিন্তু যে তিনটা আমরা চাষ করে থাকি সারা বছর, বর্ষা সব সময় সারা বছর হবে, শসা, করলা আর ঢেঁড়স। এই আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসের মধ্যে যদি এই তিনটা সবজি যদি কোনো কৃষক ভাই যদি পরিপূর্ণভাবে যদি চাষ করে নিয়ম অনুযায়ী, সে কৃষক ভাইয়ের অবশ্যই গ্যারান্টি দিচ্ছে সে দাম পাবে, আবার ফলন বেশি হবে, রোগবালাই কম হবে, আবার আপনার সাশ্রয়ও হবে। তো বন্ধুরা, এই তিনটা ফসল করলা, ঢেঁড়স আর শসা এই সেপ্টেম্বর আর এই আগস্ট মাস, এই দুই মাসের ভিতরে আপনারা রোপণ করুন, ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। তো অবশ্যই ঢেঁড়স, করলা আর শসা এই তিনটা করবেন, একটু পরিশ্রম করে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। আর সবসময়ের জন্য নিজে পরিশ্রম করার চেষ্টা করবেন। সবজি চাষ কিন্তু মেলা লেবার দিয়ে কাজ করে কিন্তু লাভ বেশি করা যায় না। কৃষক ভাই যারা যারা নিজস্ব পরিশ্রম দিয়ে তৈরি করুন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। আসসালামু আলাইকুম।